তৃণমূলের পাঁচজন আজকে অ্যাবসেন্ট ছিলেন খোঁজ নিয়ে দেখুন পাঁচজন অ্যাবসেন্ট ছিলেন অতএব তারা নিজেদেরই ভোট রাখতে পারবে না ওটা ভালো করে জানে এবং খুব সচেতনভাবেই জানে যে বিজেপি যে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিজেপির প্রতিষ্ঠার পরে পার্সেন্টেজে আমাদের উনিশে বেশি ছিল চল্লিশ তার থেকে একটু কম আমরা পেয়েছি কিন্তু ভোটিংয়ে সবচেয়ে বেশি ভোট আমরা পেয়েছি উনিশে দু কোটি তিরিশ ছিল এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে হাই স্কুল এবং এই ভোটটা যে একেবারে একদম নিখাত এই ভোটে যে কোনো জল নেই ছাপ্পা নেই রিগিং নেই কোনো মৃত লোকের ভোট দেয়নি এবং এই ভোটে নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের ভোট আমরা এক মতো মাইনরিটি ভোট পেয়েছি হিসাব মতো নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের ভোট এটা মমতা ব্যানার্জির কাছে খুব অ্যালার্মিং বিরানব্বইটা বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে কলকাতার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টি জোড়াসাঁকোতে শ্যামপুকুরে এইসব জায়গায় এগিয়ে রয়েছে এবং রাজবিহারি মানিকতলা বেলগাছিয়া কাশীপুর এগুলো প্রায় সমান সমান ভবানীপুরে চুয়ান্ন হাজারটা সাত হাজারে নেমে গেছে মুখ্যমন্ত্রী নিজের এলাকাতে ওয়ার্ডগুলোতে চোখের সামনে উনি যেদিক দিয়ে যাতায়াত করেন নবান্ন সব ওয়ার্ড হেরেছে এইসব দেখে শুনে তিনি আতঙ্কিত এবং সেই কারণে তার এই সময়টাকে তিনি বেছে নিয়েছেন যেহেতু আগামী দেড় বছর কোনো নির্বাচন নেই দু হাজার ছাব্বিশের এপ্রিল মেয়ের আগে এই মুহূর্তে কোনো নির্বাচন নেই তাই এই সময়কালে প্রথমে অত্যাচার তারপরে আত্মসমর্পণ সারেন্ডার একইভাবে এই সরকারের এতটুকু লাজ লজ্জা নেই আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ বিচারপতি হরিশ ডান্ডন এবং হিরণময় ভ্যের বেঞ্চ তারা আজকে ভায়োলেন্স মামলায় যে মামলায় আমি মামলা করেছি সেখানে বলছে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা রক্ষা করতে রাজ্য পুলিশ ব্যর্থ আজকে অর্ডার একটু করে আপলোড হবে লাইভ ভিউতে সবাই দেখেছেন এবং সেখানে বিচারপতি বলছেন সিনিয়র বিচারপতি ডিভিশন বেঞ্চে যে কেন্দ্রীয় সরকার এবং তার স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স রাখবে কি কি ব্যবস্থা নেবে কার্যত তিনশো পঞ্চান্ন লাগিয়ে দিয়েছেন ঘুরিয়ে বলা যেতে পারে কেন্দ্রীয় সরকারের হাতে আজকে ল এন্ড অর্ডারটা পুরো ছেড়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত এবং যে সরকারি আইনজীবীরা সরকারের পক্ষে সব স্বাভাবিক বলেছে আজকে আমি আমার লয়ারের মাধ্যমে আঠারোশো একুশ জন ঘর ছাড়ার নাম কোটে জমা করে প্রমাণ করে দিয়েছি যে সরকারি লয়ারকে যে তথ্য রাজ্য সরকার সরবরাহ করছে এই তথ্য সম্পূর্ণ বিকৃত এবং এই তথ্যের সঙ্গে বাস্তব সত্যের কোনো সম্পর্ক নেই আজকে এই কোচবিহার জেলা থেকে বাইশ জন পঞ্চায়েতের মেম্বার বিজেপি কলকাতা এসে পৌঁছেছেন

তাকে আমি যখন জিজ্ঞেস করলাম বলো পুলিশের ওসি নিজে গিয়ে তাকে জয়েন করিয়েছি ভিডিও ফোন করে বলেছে মাথা ভাঙার ভিডিও যে আপনি কেন অঞ্চল অফিসে আসছেন না ওকে ডেকে আনা হয়েছে একশো জন গুন্ডা গিয়ে তাকে তুলে নিয়ে এসছে পুলিশ তাকে নিয়ে গিয়ে জেলা বিজেপি জেলা টিএমসির অফিসে ঢুকিয়ে দিয়ে সেখানে জেলা সভাপতি পতাকা ধরিয়েছে সেই পঞ্চায়েতের উপপ্রধানকে কালকে জয়েন করিয়েছে আমি ওনাকে ফোন করলাম বলে আমি কি স্বইচ্ছায় গেছি নাকি দাদা আমি স্বইচ্ছায় যাইনি আমার বাড়িতে অসুস্থ শাশুড়ি আছে যেভাবে বাড়িতে এসে টর্চার করছে তাতে আমার এইটা করা ছাড়া উপায় ছিল আমি আপনাদের সঙ্গে ছিলাম আছি এই ভবিষ্যতে পশ্চিমবাংলায় মামলায় যে মন্তব্য করেছেন যে অর্ডার দিয়েছেন এরপরে এদের মুখ দেখানো উচিত নয় আমি আরেকটা মামলা করেছিলাম আজকে হিয়ারিং হয়েছে সিঙ্গেল বেঞ্চে নন্দীগ্রামে যেহেতু কিছুতেই আমাকে হারাতেও পারছে না আমার এলাকায় ব্যাপক জয় হয়েছে বিজেপি ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড দুটো লোকসভায় আমরা জিতেছি উনিশশো ছাপ্পান্ন লিড বেড়ে আট হাজার দুশো হয়েছে আমার কনস্টিটুয়েন্সিতে সেখানে এক মাসে কুড়ি দিনের মধ্যে সাতচল্লিশটা এফআইআর করা হয়েছে একটা লোক লিখেছে বসির উদ্দিন বলে লকলা এবং তারা কেউ টিপ দেননি সবাই সই করেছেন অথচ লিখিয়েছেন একই বয়ান আর বত্রিশ জন আসামি সবগুলো কেসে সমান সব কেসে বত্রিশ জন কমন ফর্টি সেভেন কেসে ভাবতে পারেন কোন রাজ্য আপনি আছেন কোন রাজ্যে আছেন সিআরপিসি আইপিসি কনস্টিটিউশন জুডিশিয়ারি হিউম্যান রাইটস সবকে বুড়া আঙ্গুল দেখিয়ে সব চাই উনি উনত্রিশটাতে শান্তি নেই আরো তেরোটা চাই দিতে হবে দুশো চুরানব্বইটাই উনার চাই সবাইকে ওনাকে দখল করতে হবে অতএব যত করবেন তত মানুষ ঐক্যবদ্ধ হবে পৃথিবীর গণতন্ত্রে পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারী শাসক বেশি দিন ধরে টিকে থাকতে পারেনি সে ফার্দিন মার্কোস হতে পারে জিয়াউল হক হতে পারে জিয়াউর রহমান হতে পারে যে কেউ হতে পারে গণতন্ত্র সময় মানুষ শেষ কথা বলেছে প্রদীপ নিবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে এই লোকসভা নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে তৃণমূলের তাই হয়েছে প্রদীপটা নিববে তাই নেবার আগে শেষ জলা জ্বলে উঠেছে অমল দত্ত কেউ নয় তিনি এত বড় পার্লামেন্টে দিয়ান তার কোনো মূল্য নেই সোমেন মিত্র এত বড় ভেটারেন পলিটিশিয়ান তার কোনো মূল্য নেই আবুল হাসানাত খান এত বড় ভეტ্যারেন পলিসিআন। ইনি কেও না এটা হাই এডুকেটেড শ্রমিক লাহিড়ী। তিনি এত পপুলার না একটা উচ্চ মাধ্যমিক পাস করা এমবিএ লিখতো আগে এখন লেখা কয়লার কাছে আট বার দেখেছে সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ভোটে লড়েছে। তিনি সাত লক্ষ 10 হাজার ভোটে জিতিলেন। ভাবিতে পারেন আপনারা কোন রাজ্যে আপনি বসবাস করেন। এই লড়াই চলছে চলি।